আলাইকুম। গরিবম ইয়া রাসূলুল্লাহ গরিবম, নদারম দর জাহাঁ জুজ তো হাবিবম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মরিজম ইয়া রাসূলুল্লাহ মরিজম, নদারম দর জাহাঁ জুজ তো তবিবম। সালাতুন ইয়া মরজ দারম জ ইসয়ালা দওয়াই, মগর আলতাফ তো বাশদ তবিবম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। বরি নাজম কে হস্তম উম্মত তো, গুনহগারম ওয়ালাকিন খুশ নসিবম। সালাতুন ইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ঐতিহ্যবাহী দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীনতম সুপ্রসিদ্ধ দরবার দরবারে হাশেমিয়া আলিয়া শরীফে ইমামে আহলে সুন্নাত, তাজদারে খতাবত, পরওয়ানায়ে শমে রিসালাত, সনদুল মুহাদ্দিসিন, জামিউল মনকুল ওয়াল মাকুল, হাবিউল ফুরু' ওয়াল উসুল, হযরতুল হাজ আল্লামা শাহ মৌলানা কাজী মুহাম্মদ নুরুল ইসলাম হাশেমী তুরবতু মারকাদিহি আলা আইনাইয়া ওয়া রাসি আলাইহির রহমা ওয়া রিদওয়ানের ওরসে পাক, পবিত্র ওরস শরীফ এবং আগামীকাল ওনার প্রাণ প্রিয়, প্রাণের চেয়ে প্রিয় শ্রদ্ধাভাজন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন পীরে তরিকত সনদুল মুহাদ্দিসিন মুফতি আজম হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ মুফতি মুহাম্মদ আমিমুল এহসান মুজাদ্দিদি বারাকাতি আলাইহি রহমা ওয়া রিদওয়ানের ওরসে পাক উপলক্ষে আয়োজিত আধ্যাত্মিক ও রাজনৈতিক সংগঠন আঞ্জুমানে Muhibban রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি কেন্দ্রীয় পরিষদের ব্যবস্থাপনায় আজকের মাহফিলের সম্মানিত সদরে গেরামি জানে মাহফিল অত্র জামিয়া গাউসিয়া হাসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ মহোদয়, জানশীন ইমাম আহলে সুন্নাত হুজুর কেবলার বড় সাহেবজাদা হযরত আল্লামা অধ্যক্ষ কাজী মৌলানা মুহাম্মদ আবুল বায়ান হাশেমী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আঞ্জুমানের সদস্য বৃন্দ, হুজুরের মুরিদিন, Muhibban, মুতাআল্লিকিন, মঞ্চে তশরিফ ফরমা বুজুর্গ উলামায়ে আহলে সুন্নাত, মাদ্রাসার আসাতাজায়ে কেরাম, ছাত্র ছাত্রী, পর্দার আড়ালে অবস্থানরত খাওয়াতিন হাজারাত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার নির্দিষ্ট সময়ে কিছু কথাবার্তা বলবো, যেহেতু নির্দেশিত হয়েছে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। এর পূর্বে মাহফিলের সৌন্দর্যের জন্য, যদিও বা এগুলো এখন লাইভ হচ্ছে, বাইরে চলে যাচ্ছে, খারাপ লাগে। আপনারা যারা মঞ্চে প্যান্ডেলে বসেছেন, এটা তো যুদ্ধের ময়দান নয়। যুদ্ধের ময়দানে সৈনিকদেরকে বিভিন্ন ভাগে ভাগ করে বসতে হয়, কিছু দৈন্দি, কিছু উত্তর দি, কিছু পিছর দি, শত্রু যেন আক্রমণ করতে পারে। এটা তো ওয়াজের মাহফিল। তা আপনারা একটু মেহরবানি করে সামনে আসেন, হুজুর কেবলার মাজারের, হুজুর কেবলার কাছে চলে আসেন মেহরবানি করে সবাই, কারণ মাহফিলের আদব রক্ষা করা এটা আপনাদের দায়িত্ব। আপনারা সাধারণ কোনো দরবারের ভক্ত নয়, সাধারণ কোনো জাতের মুরিদ নয়। এটা আদবের জায়গা, এটা মহব্বতের জায়গা। এখানে যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি ছাড়া আমাকে বাদ দিলে সবাই খুব বড় বড় আলেম, উপযুক্ত, ওয়াজের ময়দানে অপ্রতিদ্বন্দ্বী। আমাদের আল্লামা শফিউল আলম নিজামী সাহেব কেবলা, সিফাতুলি আলিয়ার সম্মানিত মুফাসসির। লকব দিলে তো বহুত লম্বা লকব দেম পড়িব, ওয়াজের সময় তো চলে যাবে কই, কারণ এখন যেভাবে লকব দেওয়া শুরু করি, এই লকব ইন যারা ফাইবে তারা দিলে তো ওয়াজ করানো করিবি, তো ফাইবার উপযুক্ত ওই তেরা তো সিনে দেবানোর ফইতে লাগে, এটার লাগি তারা এই দিন লকব দেওয়ার দরকার নাই। আর আর নেসারিয়া আলিয়া মাদ্রাসার আমাদের সম্মানিত অধ্যক্ষ শাইখুল হাদিস আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী মদ্দাজিল্লুল আলী বসা আছেন। তা আমাকে আগে পাঠানো হয়েছে, যেহেতু আমি বয়সে ওদের ওনাদের ছোট, এলমের মধ্যে তো অনেক দূরে। মা বাইনে মা বাইনাল আরদ ওয়াস সামা, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ব্যবধান, আমার এলম তাদের এলমের কাছে এরকম। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।
এত বড় একজন হাস্তির জাতে পাকের ওরসে পাকে আপনাদের সাথে এসে দোয়া নেওয়ার জন্য আল্লাহ সুযোগ দান করেছেন। একবার আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করেন। আর আর শফিক সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, আর তো দেখিয়া ঘরের বাঁধি, বেশি বড় আলেম নইলে বড় বড় আলেমের মারে চলাফেরা করিবেন। আই নিজরে যে বহু চিন্তা করি, আই আসলে ছোট মানুষ, স্বাধীনতার পরে আর জন্ম। হাশেমী সাহেব হুজুরের মতো যা তত্তুন হাদিস শরীফ ফেলাই সামনাসামনি বইয়ে যে ছাত্র হলো না পারে, ছাত্র হল তো বহুত দূরও আছিল, একবারে ডাহত দিব রে এবং খেজুর হাবাই দিই। আলহামদুলিল্লাহ, আরেকখানা জোর হন না। তো আপনারা অনেক ভাগ্যবান। আর বাসা কিন্তু একখানা মিক্স মিকিয়ে বেড়াইয়ে তোরাইয়ে রে, আই শুদ্ধ ভাষা নজানি তো এটার লাই মাঝে মধ্যে বাইজে গো অটোমেটিক। তো আয় শফিক সাহেব হুজুর রহমতুল্লাহ আর চাচা যান, এবার আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুজাসসাম এবং বড় জমানার মুহাদ্দিস, মাইসে চিনিন না পারা দেরি, চলাফিরে আসিল দি একেবারে নর্মাল। আতিকে মাইসে মলয় হয় বেলি, মলয় সাহেব কইলে সরম লাগতো দেরি দিবে হদে সুবহানাল্লাহ জোর হ, ইয়ান তো এটা নাই কোরআন শরীফ হাদিস শরীফ তো নাই, জোর হ শব্দ হইবে। দিবে তাহলে জোর হ সুবহানাল্লাহ ইয়ান হইতো, আর তো মাঝে মধ্যে খেয়াল করে ঠিক নেবে ঠিক। আই ওয়াজ করি এখন সুরত আই কেন জানে ঠিক নেবে ঠিক, আই না জানে ঠিক নেবে ঠিক, আবার ফুসাল্লর তো এটা ঘটনা কেন ই বলেন ইয়ে ইয়া নজরত তো নাই নকল করি দি। মৌলভী সাহেব বারবার খবর আজাবর ওয়াজ করেন, মানুষ মারা যাওয়ার পরে চল্লিশ কদম আইলে ভয়ানক দুয়া ফেরেশতা আইব, দরিয়ে বয়া বেড়াইব, সোয়াল জবাব করিব, না ফাইলে মারিব, মোটা গদা লইরে লাড়ি, হাদিস শরীফত আছে তো। আবার মাইসের তো ফুসাল্ল ঠিক নেবে ঠিক, বেকুনে ঠিক খর উতি সালাক মিকে জনাই ঠিক নহর বেঠিক নহর। অত হুজুরে কি বেজাল করার ফল নাই, আয় পরীক্ষা করে চাইব, কারণ হুজুর তো বিচারাও কি।
আরেকখান ওয়াজত গিয়ে এডো একে ওয়াজ করে, ও তো ডর লাগার, মানে খবরত মারিব ধরিব ইন হর, খবরের শান্তির হতা একবারে হইতে না স্যার, মানুষ ডরাই যার গই। তখন সালাক মিকে শ্রোতা ইদ্রিস আনসার হিসাবে ধরো নুনের ফাল্লা ইতে হয়তো আই হুজুরের পরীক্ষা করি, হুজুরের কি করি গিয়ম পরীক্ষা করি। দেখেন করি ববর হয়তো আই একনা খাজে যাইম আর নতুয়াইস খানা ফিনে দুয়ো বাঁধি দি। এত মশা আছিল, মশা মশা বরকত করি বাঁধতে দে, মশা লয় অল্প পানি টানি লইয়ে দিতে খবরস্থানত বটগাছর পাশে করি যাই ফারত খবর উগ্র করি নিজে নিজে উদ্দি ছাড়াল টাড়াল দিয়ে রে এটা শুইতে কি, কারণ উজুরও হইয়ে দেয় এটা শোয়ানোর ওয়ারও আর মন নকির আইব, এটা খানা পিনা বেশি নলয়, অত শোয়ানোর পর পর আই গেলে খানা পিনা তো বেশি নলাগে। এখন রাতিয়া খাইয়ে কিছু আছিল দিয়ে সকালে খাইয়ে দুপুরে খাইয়ে আবার রাতিয়া খাইয়ে মন কন্য কীর্তন নোয়াইয়ে ঘটনা কি? হুজুর তো বেজালানা বেজালানা ওয়াজ করল, হঠাৎ করে দেখা যাচ্ছে তারপর দিন মুনকর নকির আগি মুনকর নকির হন এবার খরবাইন বিয়ারি হাট্টা বাইন এলেও দিন মাইসে হাট্টা বাইন লইয়ে রে বাজারত যাতে বেশি বেলাই হোতাইয়ের লই বল ফরিয়ত করে খবরস্থানের পাশে বটগাছের নিচে এখানে আরাম করি এর বিড়ি ধরাই আবুল বিড়ি। ইতে ওয়ার ওগ লাড়ি রাখে হরবাইন বিয়ারি বাইন বিয়ারি মরিচ বিয়ারি হল ফলে ফলের মারি ফেললাই। তো ইতে হদে আল্লাহ বাঁচাই খানা শেষ হই মন কর নকি তাই ইতে হসর হসর করে বললে হানা পিনা যাতে শেষ হইয়ে আতিককে দেখা যাচ্ছে আওয়াজর খরবেন খরবেন বিয়ারি ইয়ে হদে কিরে একটা আওয়াজ সত্য হসর হসর কি করে দিনের দূর গিয়ে ইতে যাইয়ারে দেখে দে এটা হসর হসর করে। ইতে রাত দুর্গ কেরাত বেত আছে লিবেও আছে খরবাইয়নের বার্গার রাহি হদৌড়াইবে হললেই এটা হসর হসর ঘরত দিবি উইতে নমাতের, কারণ মন নকির আগিয়ে দেয় এবার হন নমাতের হুজুরও হয়ে এটা মাতিন না পারিবি ফুসার লবে জবাব দিবি দি সওয়াল করিব নমাতার যেতে ইতে তো গোস্ব ইতে হদৌড়া কিরে এটা নকা মাতর।
মারিকে বাড়ি সাডারা তুলি ফোন বাড়াই যেতে মারিকে ফাল মারিয়ে উঠে গিয়ে হতে মুনকর নকির অনে নাকি মনে মনে হদ দে ইবিয়া না মুনকর নকির হতে উঠ টানি তুলি আই দুই মাইল হাতত করে আনি দে তুই ইয়ার লই আর বাজারত পৌঁছাই দি। ইতারে কোথায় এরে হরবাইয়ের বাড়ি এন হাতত তুলে দিয়ে বাজারত লই যাই বাজার পর্যন্ত লই যাই সারে দিয়ে এটা সুন্দর করে আইয়ের ঘরত যায় গা গোসল দই ও জরিবের ওয়াজ হড়র আবার খবর লইয়ে দেখা যাচ্ছে ফাঁসত দিয়ে আরেকখান ওয়াজ একই ওয়াজ আবার করো। এটা যাইয়েরা হত হুজুর বহুত দিন করিও বিচারা খাম আর নকরিও মুনকর নকিরর মাইরে ওয়াজ ইয়ান করিলে ইয়ান তাই খালিয়ে পরীক্ষা করে চাই অনেক ঠিক নেবে ঠিক হইলেন দে এটা তো আরাম অন হইয়েন দিন কিছু নাই একবারে সোজা হরবাইন বের বসি আই খসর খসর করে এতে খারাপ বেতলে বাড়ি দিয়ে বারগান হয়তো বাজারত দিয়ে এসে এই না দিয়ে মুনকর নকিরের সোয়াল। এটা লাই ওয়াজ গড়াইয়ার তুলে কেনা সতর্ক দরকার, উনইয়ল কেনা সতর্ক দরকার। কারণ ওয়াজ যত বেশি হয় কিছু মনে নগিজন ফেতনা তত বাড়েন না বাড়ে। কারণ লেগামহীন কথাবার্তা কিতাবর লয় হতার লয় কোরআন হাদিসের লয় শরীয়ত তরিকতর লয় কোনো সম্পর্ক নাই। ইয়ান দরবারে হাশেমিয়া ইমামে আহলে সুন্নতর এই দরবারত বহুত বড় বড় আলেমল আর জানা মতে নিজের পক্ষতন প্রস্তাব দিয়ে দাঁড়ায় কেনা বারোই রবিউল আউয়াল শরীফত অনর দরবারত একখানা কিছু হইতাম চাই হুজুর অ্যাকসেপ্ট ন করে। আনসার হিসেবে ঠিক আছে না, অ্যাকসেপ্ট ন করে। ইয়ে নিলে একখান দরবার হুজুর হুজরায়ে পাকত বই থাকতেন, এটা খনে কি ওয়াজ করে এত ঝামেলা ভিতর ইয়ে এরা এরা হই দিতেন। সুবহানাল্লাহ, ইয়ানোর জবাব দিতেন। আজ ইয়া বদর হিসাবে কিতাব নাও চাই, কিন্তু আর মনে করতে তো গম মারে ইন উনিল হতুন এই ব্যক্তি খান দুইয়ের নো আছিল খলবর গহান আছিল মাইকর আওয়াজ নগিলেও এটা খনে কি ওয়াজ করে গিয়ে নজর কেবলা হইতে। এবার নাম ইমামে হাশেমী। জিবার কোনো মেসাল নাই, জিবার কোনো বিকল্প নাই।
প্রত্যেক দিক দিয়ে হনে কি আরে দুনিয়ার মাঝে আল্লাহর একখান সিস্টেম দে, হনে কি আরে চৌকিদার বানাইয়ে, আর হনে কি আরে এসআই বানাইয়ে, আর হনে কি আরে ওসি বানাইয়ে, আর কি ওরে এসপি, আর কি ওরে সচিব, আর কি ওরে মন্ত্রী। মানুষের ভিতর বেশ কম আছে না নাই? আবার মানুষ দুই প্রকার আল্লাহর বন্ধ হলো ভিতর, কিছু কাফের আর কিছু মোমেন। মোমেন হলো ভিতর কিছু মোমেন মোমেনে কামেল পরিপূর্ণ মোমেন, আর কিছু মোমেনে ফাসেক, ইমান আছে কিন্তু গুনাহগার। কাফের হলো ভিতর মুরতাদ, জিবে একবারে নিকৃষ্টতম, জীবের দুনিয়াত বাঁচি থাকবার পর্যন্ত ক্ষমতা নাই। কাফের জমিনত বসবাস করিবার ক্ষমতা রাখে। মুশরিক হল জিবা ইমান আনিয়ে আবার মুরতাদ গিয়ে ইবার শরীয়তের ফায়সালা হইতে ইবার কতল ওয়াজিব, ইবার দুনিয়াত থাইবার অধিকার ন রাখে। এর ভিতর আবার মানুষের ভিতর সবচেয়ে উঁচু মকামের মানুষ আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। আবার নবী এবং রসুলের ভিতর সবচেয়ে শ্রেষ্ঠ সর্বপ্রথম এবং প্রধান রসুল আর রসুল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবী এবং রসুলের ইমাম। আবার আর রসুলের বাদে নবী হল ভিতরে আবার ক্যাটাগরি বাক আছে, মনসবে নবুয়ত হিসেবে বেকু নাই। যেন নাকি আমরা বুঝিবেন সরকারের জন মন্ত্রী তাহে পঞ্চাশ জন মতো মন্ত্রী পরিষদত, এর ভিতর মন্ত্রী হিসেবে বেকুনোর সম্মান একই, কিন্তু আবার এর ভিতর ক্যাটাগরি বাক আছে না নাই? ফ্ল্যাগ কিন্তু একই, গাড়ি রাষ্ট্রীয় ফ্ল্যাগ, কিন্তু এটা আবার বেশ কম আছে। তদরূপ রসুল ভিতর নবী ভিতর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এক নম্বর ক্যাটাগরির যারা উলুল আজম পয়গম্বর, যারার নাম স্পষ্টভাবে কোরআনে কারীমত আছে।
এরপরে উম্মতর সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ উম্মত মানুষ হল ভিতর, মুমিন হল ভিতর ও সমস্ত ভাগ্যবান ব্যক্তি যারা সশরীরে রসুল পাকর সোহবতত বইবের ইমানের সাথে সুযোগ হই, সশরীরে রসুল পাকর বৈঠকত বইবের সুযোগ হই, রসুল পাকরে ইমানের সুগে চামড়ার সুগে দেখি খাবত ন ইমান সহকারে এবং রসুল পাকর নুরানি মাহফিলত বৈঠকত বইয়ের খেদমত করিবে সুযোগ হই সাহাবা একরাম। ওয়ালাউ সাআতাম মিন নাহারিন, যদিও বা সামান্য সময়, মনে করুন উগ্র মানুষ আসরের পরে রসুল পাকর আতত ইমান আননি, আসরের নামাজ ন পড়ে, যেহেতু একটা নামাজ ফরজ ন হয়, মাগরিবে ফরিন না পারে দেখালো গিয়ে ইবা সাহাবীর মর্তবা পাই এক সেকেন্ড রসুলের সোহবতর কারণে ইমানের সাথে। এটা হাজার মানুষ আই কেউ আইয়ে স্যান্ডেল চুরি করি পেলাই, আমরা আবার মান্য করছুন। আই এবছর এই ডরে স্যান্ডেল নৌ কিনি দে, মোবাইল চুরি করে লগিল রোজার আগে বাদ দি সাজাইয়ে এলে আর মোবাইল এলে নো আসিল। তো পুলিশ হলরে দোয়া করা পরে পুলিশ হলের ভিতর বহুত ভালো ভালো কর্মকর্তা আছে, কেন জিরি করে গেলাম আলহামদুলিল্লাহ একুশ দিনের ভিতরে আর মোবাইল ফেরত আনে দিই।
হ্যাঁ রেকর্ড না তো দুনিয়া রেকর্ড রেকর্ড পাই দিয়ে অনতুন বড় হলে
এই আনসার হিসাবে হয়তো মোবাইল ফেরত দিয়ে দেয় রেকর্ড নাই, তারা পিছন দেখে লাগে জম পরে দায়িত্ববান তো এখানে যোগাযোগ গরম পরে ফাই আমি আগেও গো ফাইলাম, হয়তো ইয়ান আর ভাগ্য হইতে পারে। আর দুয়া মোবাইল আজজি আজ যে নয় চুরি করে লগিয়ে দিই, চুরি না করে আই নদেহি আন লগিয়ে নি আর গায়ে দেহি আন লগিয়ে। আর ওকে বন্ধুয়ে একজন একটা চাইনা সাইকেল লই অতটা আর একখানা দায় একখানা বেড়াই আর কি ন যেতে যেতে ক্লাসত গিয়ে ইতিয়ান লইয়ে দেবাত মেজে ফেলাই দিই। তবে ফরত দি প্রমাণ হইয়ে দে উঠিও বোধ আর কেউ নয় সাইকেল যে তাজি বিচার দিয়ে হুজুর বৈশ্যত হদবা কিরে তুই কামিলত ফর সাইকেল কেন চুরি করলে? হদ হুজুর আই চুরি ন করি নদেহে ফান লগিয়ে দি আই নদেহে ফান। তো মুহাদ্দিস সাহেব হুজুর হদবা কামিলত হাদিস ফরত রসুলের ইবে হনদ চুরি করি না পারে, তোমার আমি ভুল হইও এবে তো নদেহে ফান লগিয়ে দেনা খবরদার ওর শূন্য হই।
আগর আলেমল সিধে আসিল। এড়ে হুজুরের দরবারত এই বাউন্ডারি ভিতর বহুজনে বহু নিয়তাই মাহফিলত বস্য খাইয় ওয়াজ হইনি, কিন্তু ব্যক্তির নিয়ত কি নয়, এক নয়, এক একজন এক এক মকসদ আসছি। তো কামিয়াব হারাইয়ে এতন ফয়জে বরকত হুজুরের নজরে করম দোয়া খারাপ হইয়ে যারা হুজুরের মহব্বত লই রয়েছে। রুল লয় সম্পর্ক, নজর লয় সম্পর্ক, নিয়তর লয়। সাহাবায়ে কেরাম রসুল পাকর সোহবত ফাইয়ে দে সমস্ত উম্মতর ভিতর সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহর পেয়ারা হাবিবি তারারে সার্টিফিকেট দি। এর ভিতর উগ্র ব্যক্তি যেবারে ডাইরেক্ট কোরআন শরীফত আল্লাহও সন জাল্লয় রসুল্লাহ সম্পর্ক বেশি, এবার সম্পর্ক প্রমাণিত করি বেল্লাই আল্লাহ দি কলম মারি দি।